সালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা এই যে আমাদের প্রায় রুগীর জুটার মতো ওই যে অনেকগুলো গোটা প্রায় পনেরো থেকে বিশটা গোটা বের হয়েছে ছোট ছোট যেগুলো যে গোটাগুলা ফেটে গেছে তো ফেটে যাওয়ার কারণ আমরা বাড়ির কাছ থেকে উনি আগে কি বলেন আগে চিকিৎসা নিয়েছিলেন জি আজকে গত দুই বছর থেকে আমি চিকিৎসা করতাছি আচ্ছা দুই বছর ধরিয়া আমার রিল স্টেশনের পি পিছনে ওনার সাথে আমি চিকিৎসা করছি আজকে এক বছর আগে আমার রোগ প্রথম আসলো দুইটা এখন বর্তমানে ওইতে ওইতে সাইডটা সাইড রোগ হয়ে গেছে তো উনি আমারে তিনটা চিকিৎসা করছেন আর একটা চিকিৎসা করার কথা কইছেন যে খুব শিগগির আমার ভালো হইব এখন আমার তিন মাস থাকিয়া কোনো চিকিৎসা নাই একটা ফানে জাতীয় অ্যাসিড জাতীয় বিসু হয়নি দেওয়ার পরে এগুলো আমি যখন আমার খাজুয়ায় বা জলে। তখন আমি এইটা দিই দেওয়ার পরে আমার অনেক কষ্ট হয় আজকে জালাফুরা করে জালাফুরা করে আর খাজুয়ায় অতিরিক্ত আর ওনাকে বললাম যে এখন আমার চিকিৎসার কেতা অবস্থা উনি বললেন যে এই গোটা গুলা বড় হওয়ার পরে চিকিৎসা করবেন উনি এই চিকিৎসার জন্য আপনি প্রবাস থেকে বাংলাদেশে আসছেন হয় কোন দেশে ছিলেন কোন দেশে দিয়েছিলাম থেকে বাংলাদেশে আসছেন জি কেন আসলেন এই সমস্যার কারণে ইনআনি একজন কোনো চিকিৎসা সঠিক পান নাই ওনার কাছে গেছে চিকিৎসা দীর্ঘ তিন মাস হয়েছে ওনার কাছে কোনো ফলাফল পান নাই হ্যাঁ আজকে তিন মাস থেকে আমার কি সমস্যা করতো আপনার আমার জ্বালা আর যখন আমার জ্বালা পড়তো করতো তখন আস্তে আস্তে খাজুয়ানি আমার বেতাও ছিল বেতাও ছিল এখন আলহামদুলিল্লাহ আপনার চিকিৎসা করছি আমার অনেক ভালো লাগছে গোটাগুলা যে বের হয়েছে সবগুলা জি সামনেই বের করলাম জি কি অতিরিক্ত হয়েছে জি না অতিরিক্ত জ্বালা হয়েছে জি না

মানে ফুটে গেছে এরকম একটা ফুলের পাপড়ি মতো প্রায় এখানে পনেরো মানে একদম যদি এখানে হতো তাহলে আমরা দেখাতাম যে কিরকম ছিল গুটাগুলা গুলা যাই হোক এটা অবশ্যই প্রকাশ করতেছি না কিন্তু দেখলে কিন্তু ভয় লাগে আমি যে বয় পেয়ে গেছি এবং অনেক টাকা চলে যেত যদি এটা অপারেশনে করতো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অল্প টাকায় মেশিনের সাহায্যে সবগুলা এবং নিজেই বের করে দিলাম এখন আলহামদুলিল্লাহ আপনি আশা করা যায় হতো আর মধ্যে সুস্থ হবেন তো আমরা আশাবাদী বাড়ি যেন আমরা দোয়া করি যাতে উনি পরিপূর্ণ সুস্থ হন সে কোথা থেকে আসছেন আপনি জেলা থেকে তো আমরা যেন বাইরে শুভকামনা রইল শীঘ্রই আমরা সুস্থ হবে অলরেডি আমরা সুস্থ প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ বলতে গেলে যদি গোটা চলে গেছে জায়গাটা একদম একটু কি হবে শুকাবে যেহেতু আমরা কাটা ছিলা করি না এই কাটা করলে তো অবশ্যই ব্লাড আসতো এই যে আমরা দেখেন গোটাগুলা বের করছি কোনো তেমন একটা ব্লাড নাই বললেই চলে অল্প একটু হালকা একটু টুকটাক আছে এগুলো তো একটা গোটা বের হলে বের হবে তো এখন কেমন লাগতেছে আপনার কোনো সমস্যা করতেছে আচ্ছা যাই হোক সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ এবং সবার কাছে অনুরোধ থাকলো আপনারা অপচিকিৎসাগুলো বর্জন করবেন এবং সঠিক চিকিৎসকের কাছে গিয়ে সঠিক চিকিৎসা নেবেন ইনশাল্লাহ পাইলসে যত বড় সমস্যা অবশ্যই সুস্থ হবেন সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ হাফিজ